আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ বললেন মন্দা রে আমি তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত করো বন্দেগি করো আমার দিনকে মানো আমার ইসলামকে মানো আমার কোরআনকে মানো রে বান্দা ও মুসলমান তুমি হুকুম কে পালন করে নিতে পারো আমি আল্লাহ দুনিয়াতে শান্তি দেব পরকালে শান্তি দেব আমার ঘটনা মনে হয়ে গেল বিশ্বনবী দয়াল নবী রাহমাতুল লিল আলামিন দয়ার নবী মায়ার নবী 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 আরবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা আল্লাহর নবী একদিন মৃত্যু সজ্জায় সজ্জিত প্রচন্ড বুকে ব্যাথা মাথায় যন্ত্রণা নবীজি সহ্য করতে পারে না প্রচন্ড যন্ত্রণা আল্লাহ নবীর কাছে জিবরিল আলাইহিস সালাম এসে বললেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ নবী গো আপনি কেমন আছেন গো নবী আপনি বলুন আল্লাহ নবী বললেন ওয়া আলাইকুম আসসালাম ইয়া কি জিবরাইল ও আমার ভাই জিবরাইল আমি তো ভালো আছি কিন্তু খুব একটা ভালো নাই আমি বলবো আমি আজকে এমন একজন মানুষকে এনেছি এমন একজন প্যারেন্ট আপনার কাছে এনেছি গণবি যে প্যারেন্ট জীবনে কোনোদিন কারো কাছে অনুমতি নেই না এবং কেমন পর্যন্ত অনুমতি নিবে না বলে নবী আপনি যদি হুকুম আমি তাকে আনবো নবী বললেন ওজিবরাইল আমি যদি হুকুম না দি সে যদি চলে যায় আমি তাকে যদি বলে চলে যাও বলে নবী গো আপনি যদি হুকুম দেন সে তো চলে যাবে বলে তাই নাকি আল্লাহ নবী বলেন না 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 তাকে আমার কাছে পাঠিয়ে দাও হযরতে আজরাইল আলাইহিস

ভালো না বলে নবী গো আপনি যদি হুকুম দিন আমি আপনার জানটা কবুল করবো আর আপনি যদি আমি এখান থেকে ফিরে চলে যাব গবী বললে তোমাকে দাও হলো তুমি জানটা কবজ করে নাও বিশ্বনবীর বুকের উপর হাতটা আল্লাহর নবী বললে ও আজ তুমি যখন আমার বুকের উপর হাত মারলে মনে হলো আমি নবী আমার বুকের ওপরে উহুদ পাহাড়টা এসে বসে গেল

আবার কি কষ্ট পাবে নবী বললেন নবী কে বললেন ইয়ার্লা আপনার কষ্ট পাবে না বলে কেন পাব না পাবে না বলে নবী গো ছোট বাচ্চা ছেলে আপনি দেখেছেন যেমন মায়ের স্তনে দুধ খেতে খেতে যে গুন বাচ্চা ঘমিয়ে যায় যেমন টের পাই না যারা নামাজি হবে পরা হবে তারা সুন্দর করে ঘুমিয়ে যাবে তাদের মৃত্যুকালে তারা কোনোরকম কষ্ট পাবে না কথা বলে গেছেন ও আমার সাবার নামাজ ও আমার সাবার সালাত আই মা মেলাকাত আই মা নুকুব নামাজ ও আমার সুম্মতের সালাত তোমরা নামাজ পড়ো সালাত আদায় করো আল্লাহ রাব্বুল বললেন আমি দুনিয়া ও জমিনে তোমাদের শান্তি দিয়ে দেব ও মুসলমান আজকে নামাজ না পড়ার কারণে মসজিদ আজান হয় মসজিদের ডাকে সাড়া না দেওয়ার কারণে আমাদের মসজিদ

গোটা মাটিতে আজকেই নয় যুগ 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 ধরে ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা চলছিল চলছে কিনা जरा बोलুন যুগে যুগে এখন নয় এখন তো চলছে কিন্তু যুগে যুগে ইbn 알 মিটি দেওয়ার চেষ্টা করছিল কিন্তু তখন যারা পারেনি আচ্ছা বলুন তো ফেরাউন তো নিজেই খোদা দাবি করেছিল কিনা করেন जरा बोलুন কথা কল

আল্লাহ বললেন ইব্রাহিম কোন চিন্তা করোনা দাও মুসলমান কি করলরু তীর বুঝেন না তীর তীর ধনু বুঝেন না তীর ধনুকুলি ইব্রাহিম আনে ইসলামের কাছে গেলেন তোমার আল্লাহকে মেরে দিব বলে তীর চালিয়ে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের দরায় ফেরেশতাকে বললেন ও ফেরেশতারা তা দলি করে তীর কানা ধরো আর রক্ত মাখি তুমি জমিনে ফেলে দাও নমরুদ কি করল ওই তীর কানা নিয়ে বলল সর্বনা সর্বনা সইব্রহিম আমি তোমার আল্লাহকে মেরে দিয়েছি দেখো তার নমুনা রক্ত আল্লাহকে মরবে কথা বলেন না কেন আল্লাহ মরে হ্যাঁ আল্লাহ ঘুমায় নাকি কথা বলেন মোসানবী আলী ইসলামকে আল্লাহকে বলছে আল্লাহ তুমি কি ঘুমাও নাই তোমার ঘুম আসে না আল্লাহ বলছে কি মুখে বল বলবো আমার ঘুমে ঘুমাবো কেন না তুমি ঘুমাও নাকি আমার তো ঘুম আসছে আল্লাহ বলছে মোসান আমি কেন ঘুমাই না তুই দেখবি বলে তাহলে দেখাও তুর পাহাড়ে আয় একটা গিলাস নিয়ে গেল কাচের গিলাস কাচের গিলাস বুঝেন না এই কথা বলেন না কেন কাচের গিলাস আর কাচের গিলাসে পানি খেতে ভালো লাগে না লাগে না দেখতে ভালো লাগে আর এখনকার আমাদের মা বোনেরা কাচের গিলাস নিয়ে গিয়ে আলমারিতে সাজিয়ে রাখে স্বামীকে পানি দেয় না বলে কুটুম এসেলে খাবে তুমি গিলাসে এই পানি তুমি ওকে ওখানে খাও আমার বাড়িতে কাচে লোড করা আছে গিলাস টিনের গিলাসে নিষে পানি দিয়ে কেন ওটা কুটুম সাক্ষে আসবে মেহমান আসবে তাদের লাগে নিচ্ছি আমি সব থেকে বড় মেহমান আমার থেকে বড় মেহমান কে আছে এ বাবুজি মা বোন বাবা দেখবেন যদি জিনিস কিনে নিয়ে গেলে টপ করে ভাঙে না টপ করে বাহির করে না স্বামীকে বলে তুমি ওই গুলো কুড়িয়ে খাও কাঁচা জিনিস বাহির করা হবে না যদি ভাঙে ফেলি কিন্তু টাকা ওই কাঁচা জিনিস গেলে কার টাকা কিনা এখন না লক্ষ্মীর ভান্ডার পাইছে দিকে পাই না নাকি এদিকে পাঁচশো ছিল হাজার হয়েছে আপনার দিকে হাজার হয়েছে পাঁচশো ছিল হাজার হয়েছে আবার খালা বলেছে যাদের স্বামী মারা যাবে তারা দু হাজার পাবে কদিন পরে স্বামীর গলা টিপে মারবে বলে তুই মর দু হাজার পাবো আমি এ ঘটনা ঘটবে ঘটবে আর আমার বাবা জীবনের মুসে আল্লাহ কে আল্লাহ আল্লাহ তুমি কি ঘুমাও না বলে মুসা আমি যদি ঘুমিয়ে যাই তুই দেখতে চাস নিদর্শন বলে হ্যাঁ আয় তোর পাহাড়ে আয় গ্লাস করে কাছের গ্লাস করে পানি নিয়ে চলে গেল রাস্ত কাচের উপর খালে এক গ্লাস পানি নিয়ে স্বপ্ন দাঁড়িয়ে আছে তোর পাহাড়ে আল্লাহ বললেন ঘুম যত ঘুম আছে মুসাকে ধর বর্ষাকে ধরে নিল ঘুমের কারণে মুসা তুর পাহাড়ে পড়ে গেল হাতের গিলাসটা খুলে পড়ে গেল গিলাস চূর্ণ বিচর্ণ হয়ে গেল কিছুক্ষণ পরে মুসা নবী আলী গিয়েছিলাম চেতন পেয়ে গেল ঘুমটা ভেঙে গেল আল্লাহ বলেন মুসা রে তোর গিলাস বলে আল্লাহ এত ঘুম এসেছিল ঘুমের কারণে পড়ে যে গিলাস ভেঙে গেছে বলে মুসা ছেলেটা সুরক্ষিত না থাকে আর আমি আল্লাহ একটা মিনিটের জন্য যদি ঘুমিয়ে যাই সূর্যের সঙ্গে চন্দ্রের টক্কর লেগে যাবে আমি আল্লাহ একটা মানুষের জন্য যদি ঘুমিয়ে যাই সূর্যের সঙ্গে চাঁদের সঙ্গে চন্দ্রের টপনার টক্কর লেগে যাবে আমি আপনাদেরকে একটা কথা শোনাই সূর্য বড় না চাঁদ বড় জোরে বলুন বড় হলো সূর্য কি চাঁদের থেকে সত্তর গুণ বড় হয় যে সূর্যর থেকে সত্তর গুণ বড় হলো চাঁদ সূর্যর থেকে সত্তর গুণ বড় হলো চাঁদ আর চাঁদের থেকে সত্তর গুণ বড় হলো এক একটা নক্ষত্র নক্ষত্র বুঝেন তো নাকি তারা দেখে মনে হয় একটু কি একটু মনে হয় না একটা সূর্য যদি জমিনে পড়ে যায় ওটা জমিনটা ঢেকেও জায়গা থেকে যে আপনার সূর্য থেকে যাবে কিন্তু থেকে থেকে চাঁদ বড় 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 চাঁদের আপনার কি কি বলুন বলুন জোরে চন্দ্র ও মুসলমান আল্লাহ রাস্তা আছে না নাই জোরে বলুন আমাদের দিকে রাস্তা আছে না কি আল্লাহ রাস্তা আছে না নাই আল্লাহ রাস্তা দিয়ে কি চলে জোরে বলুন আল্লাহ রাস্তা দিয়ে কি চলে আমাদের দেশের রাস্তা দিয়ে বাস চলে লরি চলে ট্রাক চলে চলে কি চলে না যেটা বললো লরি চলে ট্রাক চলে বাস চলে পরে যে অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা যায় যায় না চলে বলুন কিন্তু আমার আল্লাহর এমন রাস্তা আছে যে রাস্তা দিয়ে গাড়ি চলে না যে রাস্তা দিয়ে লরি চলে না যে রাস্তা দিয়ে ট্রাক চলে না আমার আল্লাহ রাস্তা দিয়ে কি চলে বলুন অসম ইজাতির টুরুজোয়ালিয়া উমির গ দিবসা আল্লা বললে আমার রাস্তা দিয়ে লরি চলে না ডাক চলে না বাস চলে না আমার রাস্তা দিয়ে চন্দ্র চলে সূর্য চলে আমার রাস্তা দিয়ে একা একটা চলে আল্লাহ বলু! মিনিটের জন্য যা শুরুর সঙ্গে চাঁদের টুকরো টক্কর লেগে যাবে চাঁদের সঙ্গে নক্ষত্র টক্কর লেগে যাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে গোটা পৃথিবীতে মানুষ বেঁচে থাকতে পারবে না

জি ভাইরা আমার আল্লাহ ওয়ালাদিন ওয়লাইমান ওয়ালারা গনিগুনি সম্মানী ব্যক্তিরা আপনারা বলুন তো এ নামাজ কায়েম করার জন্য কোনদিন আমরা মার খেয়েছি নাকি নিজের জন্মভূমি ত্যাগ করেছি নাকি বাড়ি গাড়ি ছেড়েছি নাকি আরে নামাজ কায়েম করতে গিয়ে নবী আমার টাইপের ময়দানে রক্ত দিলেন ওদের প্রান্তরে মার খেলেন 10 2 9 13 টি বছর তারা নবী আমার নির্যাতিত হলেন বলো বিশ্ব <laughs> <Best> <laughs> তু দেখালাম নাখা মতো বা সাই বা মুকিরা আমার নবীর ওপর ইজ্জাদর চলিয়ে গেল আমার নবীর ওপর অত্যাচার চলিয়ে গেল আমার নবীর ওপর স্টিম রুলার চলিয়ে গেল আমার আল্লাহ বলেন নবী দো আপনার মক্কার যেমন মাটিতে আপনার জন্য নিরাপদ শহর নয় অঘনবীজি আপনি মক্কার থেকে চলে যান আমার নবী যেতে চাই না বারংবার খাবার দিকে তো খাই বলে কেবার রে সরে খাবার আমার তো কেটে যেতে মন চায় না আমি তোর hizmet করব কিন্তু আবু জেগেল আবু লাগাও কাফিরের বেঈমানেরা আমাকে মক্কা জমিনে থাকতে দিল না বিশ্বনবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে গজল আসবে নাই এই গজল আসবে নাই বলবো না বলবো না বলি আজ নবী গো আমার বানায়া বাজার হিজরত করিয়া চলন দিহি নাই আজ নবী গো আমার ঘড়ায়া বাজার হিজরত করিয়া চলন দিহি নাই আব্দুল্লাহ পিত হতে মকা আথে আজনাবিগমা আমার ঘড়া যা বা্জা সিদ্রুত কি চন আজ নাই আজো নাবিগমা আমার বাহানায়া বা্জা চুয়া যাছা নবী বলে আলী আজ বিছানা খালি নবী বলে তালি আজ বিছানা খালি আমার বিছানাই আজ নবী মা আমার ঘড়ায় বাড়ি আচল নাই ওই নবীর নামে তরু পড়িলে